আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। জুমা মুবারক। আজকে শুক্রবার, সকলকে পবিত্র জুমা মুবারকের শুভেচ্ছা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, মূলত বেশ কিছুদিন এই আলোচনা করতে পারছি না, এটা ব্যক্তিগত এবং পারিবারিক ব্যস্ততার কারণে, এজন্য দুঃখিত। আর আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো মূলত আপনারা জানেন যে সারা দেশে বিভিন্ন ধাপে বিভিন্ন জেলাগুলোয় উপজেলা নির্বাচন হচ্ছে। তারই ধারাবাহিকতায় আগামী 21 তারিখ সম্ভবত আমার এলাকা রাজবাড়ী, এই সংসদীয় আসন রাজবাড়ী 2, বালিয়াকান্দি উপজেলায় উপজেলা নির্বাচন আগামী 21 তারিখ হতে যাচ্ছে। সেই নির্বাচন নিয়ে একটু কথা বলতে চাই। তার আগে বলে রাখি, যদিও এই নির্বাচন গত দীর্ঘ সময়ের যে নির্বাচনগুলা এবং যে ভোট প্রক্রিয়া, এই নির্বাচন এবং ভোট প্রক্রিয়া আমি আসলে খুবই হতাশ এবং এই বিষয়ে আমার প্রচণ্ড অনাগ্রহ আছে। তা সত্ত্বেও আমার এলাকার নির্বাচন হচ্ছে যেহেতু, সেহেতু এই বিষয়ে একটু কথা বলতে চাই। প্রিয় দর্শক, বিশেষ করে আমার এই আলোচনা যারা শুনবেন, বালিয়াকান্দির জনগণ যারা, তারা নিশ্চয়ই মানে এই আলোচনাটা আপনাদের কাছে গুরুত্ব পাবে এবং তারা বুঝবেন। আমাদের সেই বালিয়াকান্দি উপজেলায় মূলত যিনি ফোকাস মেইনলি উপজেলা চেয়ারম্যান নির্বাচনে যিনি এবার লড়বেন বা লড়ছেন, তিনি হলেন আবুল কালাম আজাদ। ওনার এই যে বিষয়টা আমি বলতে চাই যে উনি আসলে আমি যতটুকু মনে করতে পারি, উনি সম্ভবত 1988 সালে প্রথম ইউপি চেয়ারম্যান হিসাবে নির্বাচিত হয়েছিলেন। তখনই ওনার রাজনৈতিক পথ চলা এবং ব্যাপারটা বোধহয় উনি বিবাহের আগে নির্বাচিত হয়েছিলেন চেয়ারম্যান, এই উপজেলা চেয়ারম্যান, এই ইউনিয়ন চেয়ারম্যান। তারপর সম্ভবত উনি পাঁচ পাঁচবার উপজেলা ইউনিয়ন চেয়ারম্যান ছিলেন। তারপরে উনি ইউনিয়ন চেয়ারম্যানই ছেড়ে দিয়ে উপজেলায় নির্বাচন করেছিলেন। এখন সম্ভবত উনি দুই টার্ম উপজেলা নির্বাচন, উপজেলার দায়িত্ব শেষ করেছেন, তৃতীয় টার্ম সম্ভবত এখন তৃতীয় টার্মের জন্যই লড়ছেন। সম্ভবত উনি বিবাহের আগে চেয়ারম্যান হয়েছেন এবং ওনার ছেলে বর্তমানে কলেজের প্রফেসর। তো যাই হোক, এই বিষয়ে যে কথাটা বলবো আসলে, উনি মূলত এই জাতীয় পার্টির রাজনীতির সাথে, জাতীয় পার্টির রাজনীতি করতেন ওই শুরুর দিকে আর কি, ওনার রাজনৈতিক প্রথম জীবনের দিকে। পরে অবশ্য উনি আওয়ামী লীগের রাজনীতিতে যুক্ত হয়েছেন বা যুক্ত হতে বাধ্য হয়েছেন, আমার যতটুকু মনে পড়ে।
তো আর একজন যিনি এই নির্বাচনে মোটামুটি কাছাকাছি এই মানে প্রতিদ্বন্দ্বিতা লড়বেন আর কি, তিনি সম্ভবত এহসানুল হক সাধন তেনার নাম। উনি, আমি যতটুকু জেনেছি, উনি আমাদের বর্তমান এই মাননীয় সংসদ সদস্য জিল্লুল হাকিম, মাননীয় রেলমন্ত্রী, ওনার নিকটতম পারিবারিক আত্মীয় আর কি, যতটুকু শুনেছি আর কি। এই দুইজনই মূলত এই বালিয়াকান্দি উপজেলার নির্বাচনে আলোচনায় ছড়াচ্ছেন, আলোচনায় আছেন। যদিও এই নির্বাচনের ব্যাপারটা বোঝা যাচ্ছে না, ওই নির্বাচনে আমরা যাকে বিশেষ করে বিএনপি বলে জানি, যারা বিএনপির রাজনৈতিক নেতা, সোজা কথা, আমি রফিকুল ইসলাম বাচ্চুর কথা বলতে পারি, উনি সম্ভবত একবার চেয়ারম্যানও ছিলেন নবাবপুর ইউনিয়নে। উনি বিএনপির একদম পরিচিত ফেস। উনি রীতিমতোই একদম মাঠে ময়দানে এহসানুল হক সাধনের পক্ষে নির্বাচনী প্রচারণা করে যাচ্ছেন। আরও কিছু মানে ওনার এহসানুল হক সাধনের নির্বাচনী প্রচারণা যাদেরকে দেখতে পাচ্ছি তারা সম্ভবত মোটামুটি বেশ কিছু বিএনপি ঘরানার লোকজন আছে। এখন নির্বাচনে এই বিএনপি কিভাবে নির্বাচন বর্জন করছে এটা আমার এই ঘটনাগুলো দেখে বোঝা যাচ্ছে না। কারণ হলো যে নির্বাচনে বিএনপির লোকজন রীতিমতোই কোনো না কোনো আওয়ামী লীগের হয়ে নির্বাচন করছেন, আবার দলগতভাবে বিএনপি কিন্তু নির্বাচন করছেন না। তো যাই হোক, সেক্ষেত্রে মানে বিএনপির দলগত অবস্থানটা বোঝা যাচ্ছে না। আর মূলত আমার এই আলোচনা দিয়ে আমি এই নবাবপুর ইউনিয়নে কাকে ভোট দিবেন কাকে ভোট দিবেন না এই বিষয়টা কি কিন্তু পরিষ্কার করার চেষ্টা করছি না। এই বিষয়টা নবাবপুর এবং কি বালিয়াকান্দি উপজেলার মানুষ খুব ভালো বুঝবেন, কারণ যিনি এখন চেয়ারম্যান, 36 বছর চেয়ারম্যান আছেন, তিনি দীর্ঘ সময় এই অঞ্চলের মানুষকে বিভিন্ন ভাবে উনি একজন কি বলে জনপ্রতিনিধি হিসাবে বিভিন্ন সাহায্য সহযোগিতা করেছেন। এখন এই বালিয়াকান্দির জনগণ যদি মনে করে যে it is not enough, আমরা বেটার কিছু খুঁজতে পারি, তাহলে তারা অবশ্যই নিশ্চয়ই কাউকে অন্য ভিন্ন কাউকে ভোট দিবে, ভিন্ন কাউকে বানাবে, ভিন্ন কোনো স্বাদ নিবে। আবার যদি মনে করে যে না, আমরা আসলে বর্তমান প্রচলিত এই বাংলাদেশে যে রাজনৈতিক নেতাদের কথা শুনি, একটা কথা বললে হয়তো রাজনীতি নেতারাও মনে কষ্ট পাবে, মানে এমন একটা অবস্থা কিন্তু এই দেশে এখন যে রাজনৈতিক নেতাদের কথা শুনলে গা একটা গিনগিনিয়ে ওঠে, ঘৃণায় ভরে যায়, মনে হয় যে মানে চোখের সামনে ভেসে ওঠে যে রাজনীতি নেতা মানেই সন্ত্রাস, রাজনীতি নেতা মানেই উচ্ছৃঙ্খল, রাজনীতি নেতা মানেই এই জুলুমবাজ, হ্যাঁ, ধর্মবিরোধী, এরকম মনে হয়।
তারপরও এই বাস্তবতার বাহিরেও বাংলাদেশে নিশ্চয়ই এমন চিত্র আছে, একদম অল্প হলেও এমন চিত্র আছে যারা হয়তো এই মানে ভিন্নভাবে মানুষকে টেক কেয়ার করে। আজাদ চেয়ারম্যানই সেটা করছেন সেটা আমি কিন্তু বলছি না। এখন এটা হলো, এটা বলতে পারবে নবাবপুরের বা এই বালিয়াকান্দি জেলার উপজেলার লোকজন। আবার আমি খুব বেশি ভালো বলতে পারবো না এই জন্য যে আমি এলাকায় কম ছিলাম, মানে এলাকায় প্রয়োজনে অপ্রয়োজনে কম হয়েছে, হয়তো ভবিষ্যতে হলে বোঝা যাবে। তবে এই ক্ষেত্রে বালিয়াকান্দি উপজেলার মানুষকে প্রচণ্ড বুদ্ধিমত্তার পরিচয় দিতে হবে। আসলে কি করা যায়? হ্যাঁ, সবাই কিন্তু আওয়ামী লীগার, মানে বিএনপির লোকজন আওয়ামী লীগের নির্বাচন করতেছে যেটা বোঝা যাচ্ছে। সেই ক্ষেত্রে জনগণ আসলে কি করবে? এখন জনগণ হয়তো বলবে যে না, এই নির্বাচন তো আসলে সঠিক হয় না, কেন্দ্রে যাব না, তাদের যে না যেয়ে তো লাভ নাই। মনে করেন 200 লোক ভোট দিলেও নির্বাচন হয়ে যাবে, সেই ক্ষেত্রে আপনি বসে থেকে লাভ কি? এমন একটা চিন্তাটা অনেকে করতে পারে, এটা যার যার ব্যাপার। তো যাই হোক, নবাবপুরের যে দুইজন ক্যান্ডিডেট, এহসানুল হক সাধন সম্ভবত রাজনীতিতে উনি মূলত জনপ্রতিনিধি সম্ভবত কখনো ছিলেন না, তবে রাজনীতিতে পরিচিত মুখ, ওই এলাকার পরিচিত মুখ। উনিও নিশ্চয়ই ওনার সাধ্যের ভিতরে, যেহেতু উনি এই মানে মাননীয় এমপি মহোদয়ের খুবই কাছের লোক, আত্মীয়, সেক্ষেত্রে উনিও হয়তো ওনার সাধ্যের ভিতরে অনেককে সহযোগিতা করেছে। যদি আগামী সময় উনি নেতৃত্ব পায়, উনি হয়তো অনেক সহযোগিতা করবেন। কিন্তু এটা আসলে সিদ্ধান্ত নিতে হবে বালিয়াকান্দির জনগণকে। তবে বালিয়াকান্দির জনগণকে খুবই সাবধানতার সাথে সিদ্ধান্ত নিতে হবে। তাদের প্রায় 36 বছরের এক্সপিরিয়েন্স তাদের কাছে রয়েছে, কোনো ই নাই, মানে এখানে কোনো ডাউট নাই। অতএব সে এক্সপিরিয়েন্স যদি তারা মনে করে তিক্ত ছিল, অবশ্যই তারা ভিন্ন কাউকে সিলেক্ট করবে। যদি মনে করে যে না, বর্তমান সমাজের আঙ্গিকে আলহামদুলিল্লাহ ভালো ছিল, তাহলে নিশ্চয়ই তারা এই ধারাবাহিকতায় কন্টিনিউ করবে। এখানে আমি একটা উদাহরণ দিয়ে রাখতে চাই, যদিও এই উদাহরণটা এই ক্ষেত্রে দেওয়াটা ঠিক হবে কিনা। সেই লক্ষ্মীপুরের কমলপুর সম্ভবত, লক্ষ্মীপুরের কমলপুরের না কমলগতি, ওই যে সেই খালেদ সাইফুল্লাহ, উনিও কিন্তু দীর্ঘদিন উপজেলা চেয়ারম্যান ছিলেন। উনি কিন্তু চরমোনাইয়ের একজন বহিষ্কৃত কেন্দ্রীয় নেতা, উনি কিন্তু একজন আলেম মানুষ। এবার কিন্তু উনি উপজেলা চেয়ারম্যান হয়েছেন। হ্যাঁ, মানে এত ভিড়ের ভিতরেও, এত অস্বচ্ছ ভোট প্রক্রিয়া, নির্বাচন প্রক্রিয়ার ভিতরেও কিন্তু মানুষ ভালো ভালো মানুষকে নির্বাচিত করে। তো উনি একটা দৃষ্টান্ত। তো যাই হোক প্রিয় দর্শক, এই ছিল আমার আলোচনা। আপনারা নিশ্চয়ই 21 তারিখে আপনাদের বিচার বিবেচনা, বুদ্ধিমত্তা, আপনাদের খেয়াল, আপনাদের চিন্তাধারা আলোকে আপনারা আপনাদের প্রতিনিধি নির্বাচন করবেন এবং আশা করি নির্বিঘ্নেই সেটা করতে পারবেন এবং সেটাই করার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।